আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একেবারে একটি ইউনিক রান্না নিয়ে চলে এসেছি। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হবে। এটি আমার একটি ইন্ডিয়ান দিদির কাছে এই রান্নাটি শেখা। আপনারা তো প্রত্যেকেই জানেন আমি বাংলাদেশি, তো আমি ইন্ডিয়ান দিদির কাছে এই রান্নাটা শিখেছি, তো সেটাই আপনাদের কাছে করে দেখাবো। এর জন্য আমি এঁচোড় বা কাঁঠাল কেটে নিয়েছি, সেটা আমি প্রেশারে দিয়ে দিলাম। এখন এর মধ্যে তিনটে হলেন আলু দিয়ে দিয়েছি। এখন আমি এটা দু সিটি দিয়ে নিব। এদিকে আমি ডিমের জন্য মরিচ, পেঁয়াজ এবং লবণ নিয়েছি। আরেকটা বাটিতে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, সেটা আমি হচ্ছে ভেজে নিব। সেটা আর আমি দেখালাম না আপনাদেরকে, কারণ আপনারা প্রত্যেকেই কিন্তু আমার আপুরা ভাইয়ারা আপনারা ডিম ভাজি করতে জানেন। এদিকে কিন্তু এর মধ্যেই আমার হচ্ছে কাঁঠালটা সিদ্ধ হয়ে গিয়েছে বা এঁচোড়টা। তো এঁচোড়টা ম্যারিনেট করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি দুই চামচ, চালের গুঁড়ি নিয়েছি চার চামচ, লবণ নিয়েছি হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো আমি সব কিছু এখন এঁচোড়ের মধ্যে ঢেলে দিব। এখন আমি ভালোভাবে এটাকে চটকিয়ে নিলাম এবং এখন আমি এটাকে একটা করে মাছের হচ্ছে পিচের শেপ দিব। আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। তো আমি সুন্দরভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে এটা কিন্তু তেলে দিলে ফেটে না যায়। তো এখন গোল করে নেওয়া হয়ে গেছে। এটা এখন আলতো হাতে এটাকে চেপে আমি চ্যাপটা করে নিব যেন সেটা মাছের পিচের মতো দেখা যায়। এভাবে আমি চতুর্দিক থেকে কিন্তু এটাকে সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন আমি এর মধ্যে একটা সাইডে আঙ্গুল দিয়ে এটাকে আমি গোল করে নিব। একদম দেখতে কিন্তু মাছের মতো এগুলো লাগছে। তো আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনাদের কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো আমি আরও একটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এভাবে কিন্তু একটু সাইডে আমি হচ্ছে গোল করে নিয়েছি আঙ্গুল দিয়ে। দেখুন এগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ভেজে নিব, ভেজে নেওয়ার পালা। তো আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। আমি তেল কিন্তু মিডিয়াম গরম করে নিয়েছি, হালকা, খুব বেশি না। যদি হচ্ছে বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই বড়াগুলো আর কি পুড়ে যাবে। তো ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি মরিচ, পেঁয়াজ এবং রসুন এটাকে অর্ধ বাটা করে নিয়েছি, এখন সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন কিন্তু আমি দিয়ে দেবো একটু আদা বাটা। তো এখন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি একটু নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটার গন্ধটা আর কি কাঁচা গন্ধটা না চলে যায়। আজ কিন্তু আমি আমার কিছু দিদি দাদা এবং ভাইয়া আপুদের নাম নিব, যাদের নাম না নিলেই কিন্তু নয়। তো আমি এখন এখানে হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমার লবণটা দেওয়াই আছে এই জন্য আমি খুবই অল্প পরিমাণে দিলাম এবং দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর এখন এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো একসঙ্গে মিক্সড করা আছে। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে একটুখানি সামান্য একটুখানি কিন্তু কষানোর পানি দিয়ে দিব। একটুখানি পানি দিয়ে দিলাম যাতে এটা সুন্দরভাবে কষানো হয়।
তো আজকে আমি তাদের নাম নিব যারা আমার চ্যানেলের সঙ্গে আছে শুরু থেকেই আমার ইউটিউব জার্নিতে, যারা আমাকে প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক সাপোর্ট করে। তো বন্ধুরা, আমি এখন এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে এটা সুন্দর একটা কালার আসে, এর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি দিদিকে দেখেছিলাম, সে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিল। তো আমি হচ্ছে শিউলি দিদি, শিউলি কিচেন, তার কাছ থেকে কিন্তু এই অসাধারণ রান্নাটি শিখেছি। আপনারা কিন্তু চাইলেই শিউলি কিচেন্স আমার দিদির চ্যানেলটি ভিজিট করতে পারেন। তিনি কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করেন এবং পাশাপাশি আমাদের যত ইউটিউব ফ্যামিলির হচ্ছে রান্নার চ্যানেলগুলো আছে, দাদা দিদিরা প্রত্যেকেই কিন্তু সুন্দর সুন্দর রান্না করেন এবং যারা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, যেগুলো কিন্তু দেখতে আসলেই অনেক অসাধারণ এবং প্রত্যেকেই এই ইউটিউব চ্যানেলের জন্য অনেক অনেক কষ্ট করেন। তো আজকে আমি হচ্ছে অনেকের হচ্ছে নাম নিব, যেগুলো নাম না নিলেই নয়। তো আমি এখন হচ্ছে কাঁঠাল যেগুলো বড়া ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু শুরুতেই নাম নিব হচ্ছে ভ্রমণ পিপাসু শামীম হক ভাইয়া, Deb voice ninety nineteen Euro Bangla tube, তিনি ইউরোপে থাকেন এবং দেব ভয়েস নাইনটিন তিনি কিন্তু মালয়েশিয়ায় থাকেন। আর হচ্ছে বাঙালি কিচেন বিডি, রত্না কিচেন। আর একটি নাম না নিলেই নয়, যে নামটি আমি বলবো everyday cooking and blogs Nafis আপু। এই মানুষগুলো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সেই শুরু থেকে। যখন আমার দু চারটে হচ্ছে সাবস্ক্রাইবার ছিল, তারা তখন থেকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন। আমি কি বলবো, প্রত্যেকটা ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের অনুপ্রেরণায় কিন্তু আমি এতদূর পর্যন্ত এসেছি। আজ আমি আরও যাদের নাম নিব তারা হলেন Anu lifestyle blog, Momon Roy makeover, Promi Ayesha kitchen, Monas blog, M B lifestyle blogs, S K Y F A forty forty two, Bappada, আমি Nomita, sweet girl Shilpa, Fatema kitchen. আমি তো হচ্ছে আরেকজনের নাম না নিলেই নয়, তিনি আমার বড় ভাইয়া হিসেবে আমি তাকে মানি, তিনি হচ্ছেন লতিফ ভাইয়া এবং হচ্ছে বাপ্পাদা। আমি বাপ্পাদার নামটা আগেই নিয়েছি। আর আমি শুরুতেই কিন্তু যে ভাইয়াটার নাম নিয়েছিলাম দেব ভয়েস, তাকে আমি ছোট ভাইয়া হিসেবেই মানি। এই মানুষগুলো আমার চ্যানেলের সঙ্গে এতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমি প্রত্যেকের জন্য রইল আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এবং যারা আমার চ্যানেলের সঙ্গে বাকিরা জয়েন্ট আছেন বা আমাকে সাপোর্ট করছেন, আমি কিন্তু অন্য কোনো একটা ভিডিওতে আমি সবার নাম নিয়ে নিব, যেহেতু একটা ভিডিওতে তো এতগুলো নাম নেওয়া যায় না। এদিকে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আপনারা বলবেন দেখে যে আমার এই দিদির শেখানো এই রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। অ্যান্ড অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট, আর নতুন যারা আছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন এবং অল বাটনে প্রেস করে রাখবেন যাতে আমার চ্যানেলের ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।